গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সকলে? আশা করছি সকলে তোমরা ভীষণই ভালো আছো। আমরাও কিন্তু বেশ ভালোই আছি। এখন ঘড়িতে প্রায় বাজে সকাল সাড়ে সাতটা, আর এখন থেকে তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকে ভ্লগটা শুরু করলাম। আশা করছি তোমাদের আজকের এই ভ্লগটা দেখতে ভীষণই ভালো লাগবে।
অনেক দিন হয়ে গেল যোগা আর করা হচ্ছিল না, তো ভাবলাম আজকে সময় পেয়েছি সকালে একটু যোগা করে নিই। ওইদিকে আমার যা কাজ থাকে বাসি কাজ তো হয়ে গেছিলো, তো বাসি কাজ সেরে এসে কিন্তু আমি ঘরটাও মুছে নিয়েছিলাম। ঘরটা মুছে স্নান টান করাও হয়ে গেছে। এইদিকে আজকে মাথা শ্যাম্পু করেছি বলে মাথায় কিন্তু গামছাটা বাঁধা রয়েছে। আর কালকে রাত্রে মামাম না খুব জ্বালাতন করেছে আমাকে, মানে ও একদমই ঘুমাতে চাইছিল না, মানে বলতে পারো সে কালকেও তো একটু তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছে, আর রাত্রে ভোরে ও আমাকে জ্বালিয়েছে, একটু পর পর উঠে আর ঘুমাবে না। তো অনেক বকাঝকা করার পর ঘুমিয়েছিল, তো তারপর আবার সকালে উঠেছিল। তো ওঠার পর আবারও সে ঘুমিয়েছে, আর আমি আবার একটু ঘুমিয়ে তারপর উঠে পড়েছিলাম, আমি আর শুয়ে থাকিনি। তো তার জন্য আজকে একটু কাজ বাজ তাড়াতাড়ি করেই হয়ে গেছে। আর এইদিকে যোগাটা সেরে এসে দেখো আমি চলে আসলাম ফুল গাছগুলোতে জল দিতে। বলতে পারো আর একটা ফুল গাছও নেই আমার, দুটো ফুল গাছ ছিল ভোলাগেন্দা ফুল গাছ, তো সেই দুটো গাছই এখন নষ্ট হয়ে গেছে, কারণ সিজনটা চলে গেছে না সেই কারণেই। তো ভাবছি কয়েকদিন পর ফুল গাছগুলো উঠিয়ে অন্য কিছু একটা গাছ বুনে দেবো। আর এইদিকে এই গাছটাও দেখি দেখো কেমন একটা হয়ে গেছে, তো অল্প একটু নিচে জল দিয়ে আর ওপরে একটু স্প্রে করে দিলাম। আর এই গাছটা তো আমি যে গুয়াহাটিতে গিয়েছিলাম, মানে বিয়ে বাড়িতে গিয়েছিলাম, আসার পরে দেখি এমনটা হয়ে গেছে। তো গাছগুলোতে জল দিয়ে চলে আসলাম ঘরে, আর এসে দেখি দেখো কি অবস্থা, মেয়ে কিভাবে ঘুমিয়ে রয়েছে। সারা রাত্রি তো আমাকে জ্বালাবে, আর এখন দেখো কি আরামে ঘুমিয়ে রয়েছে। যাই হোক ওইদিকে আর ওদেরকে ডিস্টার্ব করিনি। এইদিকে ভাবলাম আগে ভাতটা বসিয়ে দিয়ে তারপর ওদেরকে রেখে দেবো। আর এইদিকে আজকে সেদ্ধ ভাত করব আর বেগুন ভাজা করব। আলু সেদ্ধ দেবো আর মিষ্টি লাউ ভাজা, মানে সেদ্ধই দেবো, ভাজা করব না। তো মিষ্টি লাউটাও কেটে নিচ্ছি আর আলুটাও কেটে নিচ্ছি।
মাম্মার জন্য একটা লাল আলু, মানে মিষ্টি আলু যে বলে সেই আলুটাই সেদ্ধ দেবো। সেই আলুটা খেলে নাকি ওয়েট বাড়ে, তো মামার তো ওয়েটটা অনেকটাই কম, তো সেই কারণে ভাবলাম যে সেই আলুটা পেয়েছি যদি ওকে খাইয়ে দেখি। তো মিষ্টি আলু সেদ্ধটা না ওকে ভাতের সাথেই খাইয়ে দিই, ও বেশ ভালোই বাসে, খালি খালি খেতে চায় না বলে ভাতের সাথেই খাইয়ে দিই। তো এইদিকে ভাতটা মানে বসাইনি, প্রেশার কুকারে চালটা দিয়ে এইদিকে আমি বেগুনগুলো কেটে নিচ্ছি, বেগুন ভাজা করব। আর ভেবেছি সেদ্ধ ভাত না মামাম আর বরমশাই ওঠার পর তারপরই বসাবো, নয়তো কি হবে ঠান্ডা হয়ে যাবে। তো গরম গরম সেদ্ধ ভাত বেশ ভালোই লাগে কিন্তু। আর এইদিকে তারপর বেগুনগুলোতে লবণ দিয়ে ভালো করে মেখে টুকে রেখে ঢেকে দিলাম। আর তারপর চলে এসেছি যে দুজনকে ডাকতে, এরা দুজন তো বেশ আরামেই ঘুমাচ্ছিল।
আর ঘরে এসে মশারিটা খুলছিলাম আর মামামকে ডাকছিলাম, ও না এক ডাকেই উঠে পড়েছিল। ঘুমটা এখন একটু হালকার মধ্যেই ছিল সেই কারণে। আর ওঠার সাথে সাথে যে রাধে রাধে বলে দিলাম, ও কিন্তু সঙ্গে সঙ্গেই বলে দিল, কারণ আজকে ওর মনটা ভীষণই ভালো। তো দেখো বলার সাথে সাথেই চলে এসেছে আমার কোলে। বাচ্চাদের ছোটোর থেকে যে অভ্যেসটা করাবো সেই অভ্যেসটা কিন্তু বড়কালেও থাকে। তো সকালে ওঠার পরই মামামকে আমি এই যে রাধে রাধে বলা শিখিয়েছি। প্রথমে তো সবাইকে বলবে, তারপর যোগ্য দাদা কেউ বলবে। তোমরা তো জানোই আমার ড্রেসিং টেবিলের সামনে যোগ্য দাদার ফটো রয়েছে, তো সেখানে যোগ্য দাদার ফটো দেখে আগে রাধে রাধে বলবে। আর ওকে না ওই যে ওকে ঠাম্মির কাছে দিয়ে আসলাম, আর বরমশাই উঠে পড়েছিল, তো ভাবলাম আর দেরি করি না, ওইদিকে ভাতটা বসিয়ে দিয়ে আমি বিছানাটা ঠিক করে নিচ্ছি। সকালে ওঠার পর শুধু একটা কথাই ভাবি যে কখন যে বিছানাটা ঠিক করব, মানে একটা কাজ আর কি হালকা হবে এই আর কি। তো প্রথমে তো মশারিটা খুলে এই যে মানে বিছানার চাদরটা এখন ঠিক করে নিচ্ছি। আজকে আর বিছানার চাদরটা উঠাবো না, আজকে ভালো করে টেনে তারপর ঝেড়ে দেবো। রোজ দিন না বিছানার চাদর উঠাতে ভালো লাগে না কিন্তু। তো এইদিকে দেখো বিছানার চাদরটা ভালো করে টেনে টুনে গুছিয়ে দিয়ে তারপরে যে ঝাড় দিয়ে নিচ্ছি। তো বিছানাটা ঝাড় দিয়ে আগে আমি চুলটা খুলে নিলাম, চুলটা বেশ ভালোই শুকিয়ে গেছে, এখন একটু খুলে মাথাটা আঁচড়িয়ে নিলাম। আর একটু ভেজা থাকলে চুলটা মানে আঁচড়িয়ে নিলে কিন্তু দেখবে তেমন একটা জট বাঁধে না। আর আমার চুল তেমন একটা জট বাঁধে না, কিন্তু যখন আর কি বেশি করে শুকিয়ে যায় তখন কিন্তু যখন আঁচড়াবো তখন খুব জট বেঁধে যায়, তখন খুব ব্যথা লাগে। তো সেই কারণে একটু ভেজা ভেজা রয়ে থাকার সময় আমি চুলটা আঁচড়িয়ে নিলাম আর আঁচড়িয়ে সিঁদুরটাও দিয়ে নিলাম। তখন আর সিঁদুরটা দেওয়ার একদমই সময় হচ্ছিল না। আর এদিকে দেখো মামামও রয়েছিল ঠাম্মির কাছে, এখানে ঠাম্মি ঘরে গিয়েছে, মামাম কীভাবে বসে রয়েছে রোদ্রুতে। যাই হোক আজকে আর মনটা ভালো বলে সবার কাছেই যাচ্ছি, নয়তো কখনো ঘুম থেকে ওঠার পর ওর মন একদমই ভালো থাকে না, মানে কারো কাছেই যেতে চায় না আর কি। ও ওইদিকে বসে রয়েছে, আর এদিকে আমি এই যে রান্নাঘরের দিকে চলে এসেছি। ভাতটা হয়ে যাওয়ার পর এদিকে আমি বেগুন ভাজা করব। তো বেগুনের মানে সাইডগুলো যেরকম সাদা ফাঁকগুলোতে না ওইদিকে একটু চালের গুঁড়া লাগিয়ে দিলাম।
চালের
গুঁড়োটা দিয়ে দিলে কি হয় মানে তেলটাও একটু কম টানে আর খেতেও কিন্তু বেশ ভালোই লাগে, খুব মচমচে হয়, গরম গরম খেতে আরও বেশ ভালোই লাগে। আর এইদিকে বেগুন ভাজাটা বসিয়ে দিয়ে সেদ্ধ দিয়েছিলাম, সেই সেদ্ধটা এখন বের করে মেখে নেব। মেখে তারপর বরকে, বাবাকে আর মামামকেও ভাতটা দিয়ে দেবো। মামামকে আজকে মাই খাইয়ে দিবে। তো সকালে ওইদিকে সমস্ত কাজ বাজও শেষ আর খাওয়া দাওয়া হয়ে গেছে, বাসন টাসন মেজে ঘরে আসলাম। এখানে তখন আর মানে বিছানাটা যখন ঠিক করছিলাম তখন আর এই কাপড়গুলো ভাঁজ করতে পারিনি, মানে সময়টা একটু হাতে কম ছিল বলে করিনি। তো ভাবলাম এখনই ভাঁজগুলো করিনি, কালকের কাপড় এগুলো কালকে আর ভাঁজ করিনি, কালকে একদমই ইচ্ছে করছিল না। তো সেই কারণে ভাবলাম যে আজকে করিনি, সকাল সকালই করে দিই, আবার নয়তো আবার সেই দুপুর দিকে আরও অনেক কাপড় বের হবে, তো রোজ দিনে তো কাপড় ধুতেই হয়। তো এদিকে যে মামারই কয়েকটা কাপড় ছিল সেগুলোই আর কি ভাঁজ টাজ করে রেখে দিলাম।
কাপড়গুলো ভাঁজ করে মামামকে একটু পড়তে বসিয়েছিলাম, সমস্ত বই ছড়িয়ে ছিটিয়ে তারপর নিয়েছিল। তো এখন আমি একটা একটা করে মানে সব কিছু গুছিয়ে রাখলাম। পড়াশোনা তো আর তেমন করে না, একটু যা করে আর কি, সে আর কি অভ্যেসটা করাচ্ছি। তো আর কয়েকদিন পরেই তো আবার মামামকে স্কুলেও যেতে হবে। তো ওইদিকে তারপর বইটা গুছিয়ে রেখে আমি চলে আসলাম আবারও রান্নাঘরে। এইদিকে দুপুরের রান্নাটাও চটজলদি করে বসিয়ে দিচ্ছি। তো আমি যখন মামামকে পড়াচ্ছিলাম এই ফাঁকে কিন্তু মা সমস্ত সবজি টবজি কেটে দিয়েছে, মানে যা রান্না হবে আর কি সেই সমস্ত সবজি কেটে দিয়েছে। তো এইদিকে এখন আমি একটা একটা করে রান্না বসিয়ে দেবো। তো এইদিকে দেখো শাকটা বসিয়ে দিয়ে তারপরে এখানে দেখো মা ছোটো আলু সেদ্ধ করে রেখেছিল, যেগুলো আজকে তরকারি করব। ছোটো আলু আর ফুলকপি দিয়ে একটা তরকারি করব। তো ছোটো আলুগুলো না চুলাতে অনেকটাই সময় লেগে যায়, তো ওইদিকে তার জন্য শাকটা আগে বসিয়ে দিয়ে এইদিকে আলুগুলো ছুলে নিচ্ছি। ঘরে সবাই বলে ছোটো আলু খেতে নাকি বেশ ভালো লাগে, আমি না তেমন একটা টেস্ট কিন্তু বুঝি না। আমার যেমন বড় আলু লাগে সেম তেমনই আর কি ছোটো আলুগুলোও লাগে। ছোটো আলুগুলো একটু সেদ্ধ আর কি হয়, কিন্তু এই যে একটু শক্ত শক্ত থাকে সেটাই আর কি, আর নয়তো আমি একদমই টেস্ট বুঝি না এটা। তো এইদিকে আলুগুলো ছুলে আমি মশলাটাও করে নিচ্ছি। এখানে ফুলকপির আলু দিয়ে তরকারি করব, সেটার মশলা আগে করে নিলাম। আর ওইদিকে মাছের ঝোলও করব, তো মাছের মশলাটাও করে নেব। আর ওইদিকে মশলা বাটতে বাটতে দিকে আমার শাকটা প্রায় হয়ে গেছিলো, তো শাকটা নামিয়ে এদিকে আমি ফুলকপি আর আলুর রসাটা বসিয়ে দিলাম। আর আজকে ফুলকপির রসাটা আমার আর মার জন্যই করছি, বাবার জন্য আর বরের জন্য মাছ রান্না করব। তো এইদিকে দেখো আলুগুলো দিয়ে ভালো করে ভেজে মশলাটা দিয়ে তারপর নামিয়েও নিয়ে নিলাম, সেটা আর দেখানোই হয়নি।
মাম্মাম ওইদিকে খুব
খুব কান্নাকাটি করছে, তো সে কারণে আর ভিডিওটা আর কন্টিনিউ করতে পারলাম না। মা ওইদিকে স্নান করাতে নিয়েছে, আরও স্নান করবে না। তো চলো আজকের জন্য এতটুকুই রাখছি। আজকে ব্লগটা কেমন লেগেছে কমেন্ট করে বলো। রাধে রাধে, বাই।